বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো নব্বই নম্বর আয়াতে বলেছেন, আর তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে না। মানে এখানে আল্লাহ তাআলা বলতেছেন আর তোমরা লড়াই করো, কোন রাস্তায় লড়াই করার জন্য আল্লাহ তাআলা বলতেছেন? আল্লাহর রাস্তায়। এবং কাদের, কাদের বিরুদ্ধে? যারা আল্লাহর রাস্তায় তোমাদের বিরুদ্ধে লড়াই করে তাদের সাথে লড়াই করো, এবং তোমরা সীমালঙ্ঘন করো না। সীমালঙ্ঘন করো না বলতে এখানে এই আজ প্রথমবার সেই লোকদেরকে বা সেই লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অনুমতি দেওয়া হয়েছে যারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। আর বাড়াবাড়ি করা বলতে যেরকম শত্রুরা শত্রুরা যে নৃশংস হত্যা চালায়, যারা যুদ্ধের সাথে জড়িত ছিল না বা যুদ্ধে অংশগ্রহণ করেনি তাদেরকেও মেরে ফেলে, যেরকম হতে পারে মহিলা হতে পারে, শিশু হতে পারে, এবং এমনকি বৃদ্ধাও হতে পারে যে যুদ্ধে অংশ করেনি তাদেরকে যদি মেরে ফেলা হয়। অনুরূপ গাছপালা বা ফসলাদি নষ্ট করা এবং কোনো অভীষ্ট লাভ ছাড়াই পশু হত্যা করা ইত্যাদি বাড়াবাড়ি বলে গণ্য হবে। মানে আল্লাহ তাআলা এখানে বলছে তুমি তাদের বিরুদ্ধে লড়াই করো যারা আল্লাহর রাস্তায় তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এর বাইরে কারোর সাথে কোনো কিছু করা যাবে না, তা সীমালঙ্ঘন হিসেবে ধরা হবে। ঠিক আছে, আল্লাহ তাআলা সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছে তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আর আমি আবারও বলে দিচ্ছি যে এখানে আল্লাহ তাআলা আল্লাহর রাস্তায় যুদ্ধ করার জন্য বলেছেন, আল্লাহর রাস্তায়, দুনিয়াবি কোনো চাহিদার জন্য নয়। আল্লাহ হাফেজ।